বলছেন, বিপ্লব দেব বলছেন যে রাজ্যে কমিউনিস্ট, রাজ্যকে কমিউনিস্ট শূন্য করতে হবে, অন্য সব দলকে মেনে নেওয়া যায়, কমিউনিস্টদের মেনে নেওয়া যায় না। অন্যদিকে ছাব্বিশ সাতাশ এই গত ফেব্রুয়ারির, এই ফেব্রুয়ারি ছাব্বিশ সাতাশ আঠাশ মানে লাস্ট লাস্ট উইকে ত্রিপুরা মোথার সম্মেলন থেকে কথা উঠে এসছে যে এক সরকারে আছি বলে আমাদের টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে ধরবেন না, আমরা কিন্তু লড়াইয়ে থাকব। অন্যদিকে রাস্তার জমি, রাস্তার আন্দোলন বলছে একদিকে ত্রিপুরা মোথা এবং বিজেপি যদি এক ধরনের একটা রাজনীতিকে ত্রিপুরার বুকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তার উত্তর হিসেবে কিন্তু বামপন্থীরা আজকে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। আমরা গত কয়েকদিনে একটা বিষয় দেখছি যে ক্রমশ যেন ত্রিপুরা জুড়ে বামপন্থীদের একটা ভয় বাড়ছে, বামপন্থীদের নিয়ে একটা ভয় বাড়ছে। অনেকদিন আগে কার্ল মার্কস বলেছিলেন ইউরোপ একটা ভূত দেখেছে, সেটা হলো বামপন্থীদের ভূত। ভারতবর্ষের অন্য সব রাজ্যেই বামপন্থীদের নিয়ে গালাগালি টালাগালি ইত্যাদি চলে। এক সময় বলা হতো বামপন্থীরা নাকি ত্রিপুরার মানুষ পরিবর্তন চাইছে, অজিত রায় অরিজিৎ রায় বললেন নিশ্চয়ই। অন্য সব রাজ্যেও বামপন্থীদের নিয়ে গালাগালি টালাগালি ইত্যাদি হয়, কিন্তু ত্রিপুরায় আমরা দেখছি যেন একটা বামপন্থী ফোবিয়া ত্রিপুরায় এখন তৈরি হয়েছে। বিপ্লব দেব বারবার বলছেন কমিউনিস্ট পার্টিকে অন্য কোনো পার্টি এলেও চলবে, অর্থাৎ তিনি প্রকারান্তরে স্বীকার করে নিচ্ছেন যে বিজেপি সরকারের এমন পারফরমেন্স, সেই পারফরমেন্সের জায়গায় তার সরকারের টিকে থাকার দরকার মানে অধিকার নেই, অন্য কোনো পার্টি এসে যেতে পারে, কিন্তু কোনোভাবে বামপন্থী নৈব নৈব চো, অর্থাৎ বামপন্থাকে ঘিরে এই মুহূর্তে কিন্তু ত্রিপুরা একটা আলোড়ন তৈরি হয়েছে। তাহলে বামপন্থা নাকি অপ্রাসঙ্গিক হয়ে গেছিল যারা বলছেন, একবার দয়া করে একটু ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, ত্রিপুরায় বামপন্থীরা যে ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক হয়ে আছে, বিপ্লব বাবুর কথাবার্তা তা প্রমাণ করে দিচ্ছে যেন গোটা ভারতবর্ষ জুড়ে বামপন্থার ভূত এই মুহূর্তে ত্রিপুরায় সবচেয়ে বেশি দেখছে বিজেপি। কেন এটা ঘটছে? এটা এই কারণে ঘটছে যে শুধু বছরে পঞ্চাশ হাজার চাকরির প্রতিশ্রুতি রক্ষিত হয়নি বলে এই ব্যাপারটা ঘটছে না। কেরালা মডেল চাই একদম, অরিজিৎ রায় বলছি, শুধু বছরে পঞ্চাশ হাজার লোকের চাকরি দিতে পারেনি সরকার তাই জন্য এই ব্যাপারটা হচ্ছে না। ব্যাপারটা হচ্ছে কি সার্বিক এক পরাজয় গোটা ত্রিপুরা জুড়ে মানুষ প্রত্যক্ষ করছেন বলে, সে পাহাড় হোক, গ্রাম হোক, agartala হোক বা প্রত্যন্ত অঞ্চল হোক, মানুষ কিন্তু বুঝছেন যে বহুত কুচ কালা হয়ে গেছে ডালে, ফলে এই ডালকে পরিবর্তন করতে হবে। আর এই পরিবর্তনের আওয়াজ যত উঠছে তত অদ্ভুত অদ্ভুত কথারা কথা ত্রিপুরার বিজেপির নেতারা বলছেন। সেই বিপ্লব দেব কি বলছেন, বামপন্থীরা সকালে উঠে নাকি সবার আগে পার্টি অফিসকে প্রণাম করে। তাই এরকম কোনো বামপন্থীকে আপনি দেখেছেন? যদি আপনি দেখাতে পারেন, যা চাইবেন, যদি কোনো বিজেপির বন্ধু এরকম কোনো বামপন্থীকে আমায় দেখাতে পারেন যিনি সকালে উঠে পার্টি অফিস প্রণাম করেন, তাহলে তাকে সব দিয়ে দেবো। উল্টে বামপন্থা বলে যে জনগণের, যেটা মাও বলেছিলেন, জনগণের সেবা করো, জনগণকে প্রণাম করো।
বামপন্থী যে মাওয়ের যে কথাটা ছিল মাও সেতুংয়ের, যে জনগণের সেবা করুন, অর্থাৎ জনগণকে প্রণাম করুন, জনগণকে প্রণাম করার মধ্যে তো কোনো অসুবিধে নেই, জনগণের সেবা করার মধ্যে তো কোনো অসুবিধে নেই। ফলে বামপন্থীরা কিন্তু চিরকাল জনগণের সেবার কথা বারবার বলে আসে। ফলে কোনো পুজো অর্চনা নয়, মানুষের মুক্তিটাই হলো যে আসল কথা, যেটা আঠেরোশো ছিয়ানব্বই সালে বিবেকানন্দ বলেছিলেন, যেটা একসময় বিবেকানন্দ বলেছিলেন। তিনি কন্যাকুমারীতে তপ্ত অঞ্চলে ধ্যান করার পর বলছেন, এইসব ধ্যান ট্যান দিয়ে দেশের মূল অগ্রগতি হবে না, দেশের মূল অগ্রগতি হওয়ার জন্যে মানুষের ক্ষুধা নিবারণ করতে হবে। এই কথা বামপন্থীরা বলেন, এ কথা বলা কি ভুল? স্নেহাশিস দাস নমস্কার, নমস্কার, আপনাকে স্বাগতম স্নেহাশিস। তাহলে এ কথা কি বামপন্থীরা ভুল বলেন? তাহলে কোথা থেকে বিপ্লববাবু পেয়েছেন যে বামপন্থীরা সকালবেলায় উঠে এত পার্টি অফিস প্রমাণ করেন, প্রণাম করে? উল্টে কার্ল মার্কসের রচনা যদি একটু পড়া যায়, তাহলে কার্ল মার্কস বলছে একটা সময়ের পরে কমিউনিস্ট পার্টি থাকারই দরকার নেই। একদম কার্ল মার্কস পরিষ্কার বলছেন যে সমাজতন্ত্রে যেদিন মানুষ সঠিকভাবে পৌঁছবে, যেদিন প্রকৃত অর্থে কমিউনিজম এসে যাবে, যখন অন্যান্য কোনো পার্টি থাকবে না, অন্যান্য শ্রেণীর পার্টি থাকবে না, সেদিন কমিউনিস্ট পার্টিও থাকবে না। এরকম বলা, এরকম গার্ডস, এই বলার ক্ষমতা বামপন্থী ছাড়া অন্য কোনো কেউ আছে যারা বলতে পারে যে আমার পার্টিও একটা সময় থাকার দরকার নেই, কেন সেই পার্টির মধ্যেও ভাইসেস থাকবে, সেই পার্টিও কিছু অত্যাচার করেছে। ফলে এখান থেকে পরিষ্কার হয়ে যায়। আমার নামটা একটু বলুন, স্নেহাশিস দাস। আমি ক্লাস নাইন থেকে আপনার চ্যানেল দেখি, বর্তমানে একাদশ শ্রেণীতে পড়ি। আমি ধর্মনিরপেক্ষ, আরএসএসের কট্টর বিরোধী, বাম মনস্ক, তবে কোনো দলের পার্টিকুলার সাপোর্টার নই, বিজেপির বিরুদ্ধে। স্নেহাশিস, তোমার নামটা অবশ্যই বললাম এবং তোমাকে স্বাগতম, তোমাকে স্বাগতম, তোমাকে স্বাগতম। তুমি বলে বলছি, তুমি অনেক ছোট, কিন্তু তোমার মনোভাব বুঝিয়ে দিচ্ছে এক নতুন ভারতবর্ষ আস্তে আস্তে তৈরি হচ্ছে এবং যুব প্রজন্মের মধ্যে কিশোর বয়স থেকেই, তোমাদের মতো বয়স থেকেই তো আমরাও বিভিন্ন বিষয়ে পড়াশোনা করেছি, বা তার সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে একটা নতুন কিছু ঘটতে চলেছে। আর এই নতুন কিছু ঘটাকেই এরা ভয় পাচ্ছে। ফলে বামপন্থীরা সবসময় কিন্তু মানুষের কথা বলে। আর মানুষ ছাড়া দেশ হয় কি? দেশ মানে তো কিছু গাছ নয়, কলা গাছ নয়, দেশ মানে তো কিছু শপিং মল নয়, দেশ মানে তো কোনো মন্দির মসজিদ নয়, দেশ মানে তো শুধু বিরাট বিরাট কমপ্লেক্স নয় বা দুরন্ত পুঁজিপতির কোনো গাড়ি নয়, দেশ মানে তো কোনো পার্টি নয়। বামপন্থীরা সেই বিজেপির কর্মীর কথাটাও বলেন যিনি গরিব হয়ে আছেন, কেন তাকে গরিব হতে হবে, গরিব হয়ে থাকতে কেন হবে, এই প্রশ্নটা বামপন্থীরা বারবার তুলে ধরেন। ফলে দেশের কথা বলা মানে দেশের জনগণের কথা বলা। এই দেশের জনগণের কথা বামপন্থীরা বলেন বলে বামপন্থীদের গর্ব অনুভব করা উচিত। আর এই গর্বের জায়গাটাকে বিজেপি ভয় পায় বলে যতবার বামপন্থীরা দেশের কথা বলেন ততবার তাদের মনে হয় বামপন্থীরা পার্টির কথা বলছেন। একটা চ্যালেঞ্জ হয়ে যাক না, বিজেপি নেতারা তাদের পার্টি নিয়ে কতটা কথা বলে, কবার কথা বলে, আর বামপন্থীরা কবার কথা বলে।
বিজেপিকে জেতাও সব সমস্যার সমাধান হয়ে যাবে, এই কথা কারা বলেন? বা বিজেপি নেতারা বলেন না, বামপন্থীরা কি বলেন? যে দেশের সমস্যার সমাধানের জন্যে বামপন্থীদের উপর আস্থা রাখুন, তাহলে তাদের কাছে বামপন্থীদের জেতানোর চেয়েও বড় স্লোগান হয়ে ওঠে দেশের সমস্যা নিরাসনের বিষয়টা। এটা বিপ্লববাবুরাও জানেন, কিন্তু তবু তারা এই কথা কেন বলছেন আজকে? আজকে কেন বলছেন ত্রিপুরায় অন্য সবার জায়গা হবে, বামপন্থীদের জায়গা হবে না, সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ধর, এই কথা তারা কেন বলছেন? এই কথা তারা এই জন্যে বলছেন, সুন্দর কথা বলছেন রুরাল অ্যাক্টর, ধন্যবাদ। কেন বলছেন? কেননা তারা জেনে গেছেন যে ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে। অনুন্নয়নের যে ভয়ঙ্কর প্র্যাকসিস তারা করেছেন গত কয়েক বছর ধরে, সেই অনুন্নয়নের প্র্যাকসিস বেরিয়ে গেছে এবং বামপন্থী আন্দোলনের ভেতর দিয়ে ত্রিপুরার যে অগ্রগতি হয়েছিল সেই অগ্রগতির দিকেও আজকে কিন্তু তরুণ প্রজন্ম মুখ মানে তাকাচ্ছে। ধনঞ্জয় ত্রিপুরা যিনি শহীদ হয়েছিলেন, মনে করে দেখুন সেই সত্তর দশকে যখন আমাদের জন্ম হয়নি সেই সময় একটা ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল চার দফা দাবির নেতৃত্বে, ককবরক ভাষার স্বীকৃতি, পার্বত্য অঞ্চলে স্বশাসিত ক্ষমতা ইত্যাদির দাবির ভিত্তিতে সেই সত্তর দশকে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে পুলিশের গুলি চলেছিল, কংগ্রেসের পুলিশের গুলি চলেছিল। আটাত্তর সালে বামফ্রন্ট সরকার ত্রিপুরায় ক্ষমতায় এলো, ক্ষমতায় এসে তারা ককবরক ভাষাকে পরবর্তীকালে স্বীকৃতি দিলেন। আজকে তো ত্রিপুরা মানে আজকে তো ত্রিপুরায় যে ত্রিপুরা মোথা রয়েছে তাদের সংসদের সংখ্যা কম নেই, তাদের তেরো জন এমএলএ রয়েছে। কবার তারা ককবরক ভাষা নিয়ে কথা বলেছেন, ককবরক ভাষার উন্নয়নের জন্য তারা কি করেছেন? তাদের তো এই কয়েকদিন আগেই যুব সম্মেলন হলো, যুব সম্মেলনে তারা গলা ফাটিয়ে বললেন, একদম সুন্দর বিশ্লেষণ, গতবার লোকসভায় সিপিএমের ম্যানিফেস্টোতে ছিল সুইগির মতো সংস্থার কর্মীদের সাপোর্ট করা, অন্য কোনো দল এরকম নজির দেখাতে পারেনি। হ্যাঁ, সেটা নিয়ে আমি আলোচনা করবো নিশ্চয়ই। গিগ কর্মীদের পাশে দাঁড়ানো উচিত, ভারতবর্ষে কয়েক কোটি এখন গিগ কর্মী, সেটা নিয়ে পরবর্তীকালে আলোচনা করব। তাহলে এই যে ত্রিপুরায় যে সম্মেলনটা হলো কয়েকদিন আগেই, যে সম্মেলনটা হলো agartala য় ত্রিপুরা মোথার, সেই সম্মেলনে কবার ককবরক ভাষার ককবরক ভাষাকে উন্নতি করার কথা বলা হয়েছে। উল্টে অভিযোগ আসছে কি, যে রাজতন্ত্রের বিরুদ্ধে মানুষ লড়েছিল, যে রাজতন্ত্রের বিরুদ্ধে মানুষ ফরাসি বিপ্লব করেছিল, যে রাজতন্ত্রের বিরুদ্ধে বামপন্থীরা সেদিন থেকে লড়ে গেছিল, তারাই নেহেরুকে বলেছিল বিনা পয়সায় রাজতন্ত্র উচ্ছেদ করুন, কোনো রাজন্য ভাতা দিতে হবে না। আজকে সেই সমস্ত রাজাদের মূর্তিগুলো ফিরে ফিরে আসছে গোটা ত্রিপুরা জুড়ে। তাহলে আমরা গণতন্ত্র না রাজতন্ত্র? আজকে প্রশ্নটা শুধু বামপন্থা বনাম বিজেপির লড়াই নয়, ত্রিপুরা মোথা বনাম বিজেপির লড়াই নয়, আজকে আজকে গণতন্ত্র বনাম রাজতন্ত্রের প্রশ্নটা ত্রিপুরার বুকের ওপর আজকে উঠে আসছে। আজকে ত্রিপুরা মোথার যে সম্মেলন হলো, সেই সম্মেলন থেকে কবার এই দাবি উঠে এসছে যে বেকার সমস্যা ছেড়ে দিন, বাঙালি বেকার ছেড়ে দিন, যে এটিডিসি অঞ্চলে যে বেকাররা রয়েছে, উপজাতিদের মধ্যে যে ভয়ঙ্কর বেকার সমস্যা রয়েছে, সেই সমস্যা সমাধানের কি কথা উঠে এলো তাদের সম্মেলন থেকে? শুধু বড় বড় আওয়াজ উঠে এলো যে মনে রাখবেন আমরা আপনাদের সঙ্গে আছি মানে টেকেন ফর গ্রান্টেড ভাববেন না। তা আপনাদের টেকেন ফর গ্রান্টেড যদি নাই ভাবে নাই ভাবে বিজেপি, তাহলে সরকারে আপনারা রয়েছেন কেন? আপনারা সরকারেও থাকবেন, আবার বলবেন আমরা প্রবল বিরোধী, এটা হয় নাকি? আপনারা তো প্রথমে প্রধান বিরোধী দল ছিলেন, সেই প্রধান বিরোধী দল থেকে আজকে সরকারের সমর্থক কী করে হলেন? আর সরকারের সমর্থক হলেন, সরকারের মন্ত্রিসভায় গেলেন, গাড়ি চড়ছেন, অথচ বলছেন গাড়ির এসি আমরা গাড়ির এসির হাওয়া যেন আমার না লাগে। এটা হয় নাকি? এসি গাড়িতে আপনি বসে রয়েছেন আর বলছেন গাড়ির এসির হাওয়া যেন আমার না লাগে, এটা হয়? ফলে আপনাদের এই ট্যাকটিসগুলো কিন্তু এখন ত্রিপুরার সাধারণ মানুষও বুঝে গেছেন। তারা আজকে কিন্তু ত্রিপুরার এই যে বামপন্থী নতুন আন্দোলন আমরা দেখছি, সেই আন্দোলনে বারবার ধনঞ্জয় ত্রিপুরাদের কথা উঠে আসছে এবং সেই আন্দোলন থেকে একটা বিষয় কিন্তু ক্রমশ পরিষ্কার হচ্ছে যে বামপন্থীরা বলছেন আমরা মানুষকে অতীতের ইতিহাস ভুলতে দেব না। Showing the dreams of greater Tripura land and Thansa for tribal vote bank only, but for school, college, hospital, water supply issues and our Rega is, is it development? একদম। আজকে বিজেপি শাসনের ডেভেলপমেন্টের সংজ্ঞাটাই তো বদলে গেছে। বিজেপি শাসনের ডেভেলপমেন্টটা হচ্ছে তেলা মাথায় তেল দেওয়াটা নয়, কংগ্রেস শাসনের ডেভেলপমেন্ট ছিল। বিজেপি শাসনের ডেভেলপমেন্টটা হচ্ছে তেল জনগণের জন্য আনা হবে, কিন্তু সেই তেল চলে যাবে শিল্পপতির বাড়িতে। তাই জন্যেই বিজেপির এক মন্ত্রী বলতে পারেন, প্রহ্লাদ প্যাটেল গর্ব করে, যে জনগণ হচ্ছে ভিখারি, জনগণের মধ্যে ভিক্ষার ভিখারি হওয়ার প্রবণতা রয়েছে, ভিক্ষার মানসিকতা রয়েছে। প্রহ্লাদ প্যাটেলের নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। এই মুহূর্তে তিনি হচ্ছেন মধ্যপ্রদেশের অন্যতম মন্ত্রী এবং এই প্রহ্লাদ প্যাটেলের বক্তব্যের সঙ্গে বিজেপি রাজনীতির অদ্ভুত মিল মিল আপনি পেয়ে যাবেন। যখন গোটা করোনা পিরিয়ড চলছিল, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মতো অর্থনীতিবিদরা যখন বলছিলেন জনগণের হাতে ক্যাশ ট্রান্সফার করো, জনগণের হাতে এই মুহূর্তে অর্থনীতির ডেভেলপমেন্টের জন্য জনগণের হাতে টাকা যাওয়াটা খুব জরুরি, সেই সময়ও বিজেপি ট্রান্সফার করেনি। তাহলে জনগণের মধ্যে ভিক্ষার মানসিকতা আছে বলতে গিয়ে তিনি কি বোঝাচ্ছেন? এই যে মহিলারা বিভিন্ন সময় ফ্রিতে চাল, ফ্রিতে নানা বিষয় চান, বিদ্যুৎ চান, জল চান, এগুলো নাকি ভিক্ষার মানসিকতা। তার মানে তার মানে আমার দেশের সম্পদের ওপর আমার দেশের মানুষ কোনো ভোগ করবে না, সেটা ভিক্ষার মানসিকতা হবে। কেন একটা মানুষকে বিদ্যুৎ কিনে খেতে কিনতে হবে? এই প্রশ্নটা তো আজকে মৌলিক প্রশ্ন। এটা তো বামপন্থীরা বা যে কোনো গণতান্ত্রিক লোক বারবার তুলে ধরে যে বিদ্যুৎ কি কেনার বিষয়, কয়লা মানে বিদ্যুৎ তো অত্যাবশ্যকীয় পণ্যের মধ্যে পড়ে, তাহলে অত্যাবশ্যকীয় পণ্য কেন মানুষকে কিনতে হবে? এমনকি করোনার সময় আপনি যদি দেখেন, ফ্রান্সেও পাঁচটা জিনিসকে সরকারিকরণ করা হয়েছিল, তার মধ্যে বিদ্যুৎ ছিল, গ্যাস ছিল, আরও অনেক বিষয় ছিল। তাহলে অত্যাবশ্যকীয় জিনিস আমার দেশের যেগুলো ন্যাচারাল বিষয়, সেগুলো কেন জনগণকে কিনতে হবে? জনগণের ট্যাক্সের টাকায় সরকার চলবে, সরকার একভাবে বলা হবে যে জনগণের সে সেবক, আর তার সেই সরকারের কাজ হবে জনগণকে সেবা না করা। আর জনগণ যখনই তার জন্য কিছু দাবি করবে, তখন সেই দাবিকে বলে দেওয়া হবে ভিক্ষা চাইছে। ফলে এখান থেকেই পরিষ্কার হয়ে যায় যে বিজেপির অর্থনীতিটা কি ভয়ঙ্কর জায়গায় রয়েছে।
এই যে বিজেপির নেতারা এত সামাজিক সম্পদ ভোগ করেন, তাদের যে বারবার করে তাদের যে মাইনে বাড়ে এবং একজন সংসদ থেকে মন্ত্রীর যে এত ক্ষমতা তিনি ভোগ করেন, এতগুলো শুধু পেপারই তিনি দশটা পান, সেই পেপারটা কোত্থেকে পান? আমাদের ট্যাক্সের টাকায় তো পান। তাহলে সেগুলো ভিক্ষা নয়, ভিক্ষা জনগণের কিছু চাহিদা। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে তেলা মাথায় তেল দেওয়ারও লজিকটা বিজেপি এখন হারিয়ে ফেলেছে। বিজেপির গভর্নমেন্টের অন্যতম বিষয় হলো non performance, non performance, non performance. এবং সেই নন পারফরমেন্সের কি অদ্ভুত অমরূপ কথা আমরা এখন ত্রিপুরায় দেখছি। ত্রিপুরায় আপনি ছেড়ে দিন, উপজাতি অঞ্চলে কি উন্নয়ন ঘটেছে। আজকে তো ত্রিপুরা মোথা বিজেপি একসঙ্গে আছে, ত্রিপুরা মোথার হাতেই তো আজকে উপজাতি অঞ্চলের পাসওয়ার্ড রয়েছে, তাদের হাতে উপজাতি অঞ্চল রয়েছে, তাদের সংসদ রয়েছে, তাদের মানে তারা মন্ত্রিসভাতে আছেন, তাদের তেরো জন বিধায়ক রয়েছেন, তবু উপজাতি অঞ্চলের ডেভেলপমেন্ট কেন হচ্ছে না? তারা বলেছিলেন দু হাজার চব্বিশে চুক্তি হয়েছিল, সেই চুক্তির পরে তারা বলেছিলেন ছ মাসের মধ্যে উপজাতিদের অবস্থা মানে পরিবর্তন তারা ঘটবে, উপজাতিদের জীবন জীবিকার পরিবর্তন তারা ঘটাবেন ছ মাসের মধ্যে। সেই ছ মাসটা এখন এক বছর হয়ে গেছে। দু হাজার চব্বিশ সালের দুই মার্চ ভেবে দেখুন সেই উপজাতি চুক্তি হয়েছিল, আমি যদি ভুল বলি আমায় একটু সংশোধন করে দেবেন। দু হাজার চব্বিশ সালে ভোটের আগে আগে চুক্তি হয়েছিল ত্রিপুরা অ্যাকর্ড। সেই ত্রিপুরা অ্যাকর্ডের দাবিগুলো কবে উপজাতিরা কবে পূর্ণ হবে সেই প্রশ্নটা দিকে ত্রিপুরা মোথাকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বিজেপিকে বলতে হবে, তোমরা যেটা বলেছিলে ঘরে ঘরে চাকরি দেবে, কোথায় সেই ঘরে ঘরে চাকরি গেল? ঘরে ঘরে চাকরি তো না দাও ঠিক আছে, অন্তত শান্তি স্বস্তি তো দাও, অন্তত এমন একটা প্রশাসন তৈরি করো যেখানে মানুষকে ভয়ে বাঁচতে হবে না, যেখানে শুধু বাঙালি বনাম উপজাতিটা রাজনীতির বিষয় হবে না, যেখানে ধর্ম নিয়ে কেউ রাজনীতির কথা বলবে না, যেখানে রুটি নিয়ে রাজনীতির কথা বলবে। আপনি যাতে করে রুটি নিয়ে রাজনীতির কথা না বলেন, আপনি যাতে করে বেকার সমস্যা নিয়ে রাজনীতির কথা না বলেন, আপনি যাতে করে স্বপ্ন নিয়ে রাজনীতির কথা না বলেন, আপনি যাতে করে স্বাস্থ্য নিয়ে রাজনীতির কথা না বলেন, সেগুলোকে নিশ্চিত করার জন্যেই বিজেপির এই অদ্ভুত এক রাজনীতি তৈরি হয়েছে এবং তাকে সঙ্গত দিয়ে যাচ্ছে ত্রিপুরা মোথা। আর এই সঙ্গতের বিরুদ্ধেই দেখুন আজকে কিন্তু ত্রিপুরার গ্রামে গ্রামে মানুষ সংগঠিত হচ্ছে। ত্রিপুরায় আজকে লাল পতাকাকে নিয়ে একটা পুনর্মূল্যায়ন চলছে, একটা পুনরাবিষ্কার চলছে। এই পুনর্মূল্যায়ন এবং এই আবিষ্কারকে বুঝতে হবে, এই আবিষ্কারকে ওপর থেকে দেখলে হবে না, নিচে গিয়ে এই আবিষ্কারকে বুঝতে হবে। একটা সময় সত্যিই বামফ্রন্টের ওপর যে মানুষগুলো ক্ষুব্ধ হয়েছিলেন, যারা মনে করেছিলেন লাল পতাকা দিয়ে আর কিছু হবে না, লাল পতাকাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, সেই মানুষগুলো আজকে বুঝতে পারছেন অতি দক্ষিণপন্থী, তীব্র দক্ষিণপন্থী রাজতান্ত্রিক রাজনীতি দিয়ে আর যাই হোক মানুষের ডেভেলপমেন্ট হতে পারে না, তার নিজেরও ডেভেলপমেন্ট হতে পারে না। ফলে তারা কিন্তু আজকে বামপন্থী পতাকার দিকে আবার ফিরে ফিরে আসছেন। এই যে ফিরে আসা, সেই ঋত্বিক ঘটকের ছায়াছবি আমরা দেখেছিলাম সুবর্ণরেখায়, সেই বামপন্থী সেই বামপন্থী লোকটি, গণতান্ত্রিক লোকটি যিনি একসময় কারাপ্টেড হয়ে গেছিলেন, সেই ঈশ্বর বাবু ঈশ্বর চক্রবর্তী শেষ সিনে কি দেখা যাচ্ছে, ঋত্বিক ঘটকের সুবর্ণরেখার শেষ দৃশ্যে আমরা দেখছি ঈশ্বর চক্রবর্তী তার ভাগ্নেকে নিয়ে হাঁটছে, সে নতুনভাবে পুরনোকে খুঁজছে। আজকে ত্রিপুরার একটা বড় মানুষ কিন্তু নতুনভাবে পুরনোকে খুঁজছে, সেই রবি ঠাকুরের গানের মতো, তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণ, ও আমার ভালোবাসার ধন। ফলে নতুন করে পাওয়ার একটা জায়গা ত্রিপুরায় তৈরি হয়েছে, যেটা ভারতবর্ষের কোথাও তৈরি হয়নি, এবং এটা আর কেউ না বুঝুক, বিজেপি সব থেকে ভালো বুঝেছে। তাই জন্যে বামপন্থীদের বিরুদ্ধে তাদের তীব্র রেটরিক এই মুহূর্তে কিন্তু ত্রিপুরা জুড়ে চলছে। আবার ত্রিপুরা জুড়ে চলছে, পশ্চিমবঙ্গেও এরকম রেটরিক তৈরি হচ্ছে, সেখানেও যাদবপুরকে নিয়ে এই রেটরিক চলছে ভয়ঙ্করভাবে। মাকু সেকু সব মা মাকু মাও তাদের মুছে দেওয়ার কথা চলছে, যাদবপুর দখল করার কথা চলছে। ফলে দেখবেন গোটা ভারতবর্ষ জুড়েই কিন্তু মূলত বামপন্থীদের বিরুদ্ধে একটা রেটরিক তৈরি হচ্ছে, এবং এই রেটরিক প্রমাণ করে দিচ্ছে যে বামপন্থীরা এখনও রাজনীতির মূল আলোক শক্তি, পাতপ্রদীপের আলোয় তারা আছে। পাতপ্রদীপের আলোয় যদি বামপন্থীরা না থাকতো তাদের নিয়ে এত কথা হতো? আপনি এখন পুরোনো দিনের রেলগাড়ি নিয়ে কথা বলেন? বলেন না। কিন্তু আপনি যখন পুরোনো দিনের আপনি কিন্তু বামপন্থীদের নিয়ে এত কথা হচ্ছে, মানে কি যে বামপন্থীরা এখনও পাতপ্রদীপের আলোয় ভয়ঙ্করভাবে আছে। তাই জন্যই যাদবপুর দখলের প্রশ্ন আসছে, তাই জন্যই ত্রিপুরায় বলা হচ্ছে, বিপ্লব দেবের মতো নেতারা বলছেন আর সব দল স্বাগত, কোনোভাবেই বামপন্থীরা স্বাগত নয়, কেননা বামপন্থীরা ভীষণভাবেও আজকে ত্রিপুরায় প্রাসঙ্গিক। আর এই প্রাসঙ্গিকতার গল্প আরেকটা বিষয়ের দিকে আমাদের নিয়ে যাচ্ছে। সেই বিষয়টা হলো যে নতুন একটা দেশ গড়ার আহ্বানও কিন্তু আজকে ত্রিপুরা আমাদের সামনে দিচ্ছে। সেই নতুন দেশটা কি হবে? সেই নতুন দেশটা হবে অবশ্যই যে বামপন্থী ভিশনের দেশ। অর্থাৎ গোটা আজকে ভারতবর্ষের রাজনীতিতে দেখুন, কোনো রাজ্যের সরকারে কিন্তু বামপন্থী ভিশনটা খুব কম রয়েছে, একমাত্র কেরালা ছাড়া। তাহলে কেরালার বাইরেও যে বামপন্থী ভিশন ভয়ঙ্করভাবে থাকতে পারে এবং বামপন্থীরা কিভাবে সরকার চালাবে দু হাজার পঁচিশের মতো একটা জটিল সময়ে, সেই সময়ের উত্তরও কিন্তু ত্রিপুরা খোঁজার চেষ্টা করছে। স্বপ্ন দেখা ভালো, স্বপ্নে বসবাস করা মোটেও ভালো না। বিষয়টা স্বপ্নের বিষয় নয়, বিষয়টা গ্রাউন্ড রিয়ালিটির বিষয়। স্বপ্নে কেউ বসবাস করছে না। দক্ষিণপন্থী কথাগুলো বাস্তব আর বামেদের কথা, গণতান্ত্রিক কথাগুলো অবাস্তব। এইটা ভাবলেই স্বপ্ন স্বপ্ন মনে হয়, না হলে পুরোটাই তো বাস্তব। মানুষ মানে কিছু লোক কোটি কোটি টাকা কিছু লোককে কর ছাড় দেওয়া হবে, এটা বাস্তব ঘটনা। আর জনগণের হাতে সামান্য সুযোগ সুবিধার টাকা দিয়ে এলে হবে, সেটা দান খয়রাতের অর্থনীতি। এই বাস্তবের বিরুদ্ধে অন্য বাস্তবতা আজকে কিন্তু ত্রিপুরা থেকে আরম্ভ করে গোটা দেশ খুঁজতে চাইছে যে বাস্তবতা কি, শুধু মাত্র কোটি কোটি কিছু সুপার রিচকে কর ছাড় দেওয়াটা বাস্তবতা, নাকি জনগণের প্রাত্যহিক জীবনে সরকারের আরও বেশি দায়িত্বশীল হওয়াটা বাস্তবতা? সরকার কি করবে? আজকে এই বাস্তবতাটাই কিন্তু মানুষ খুঁজতে চাইছে এবং ত্রিপুরা সে মডেল হচ্ছে। ত্রিপুরা আজকে বাম বামপন্থার একটা অন্য মডেল হতে চাইছে। সেই মডেল বোঝাতে চাইছে যে বামপন্থা কোনো আকাশ থেকে পড়া বিষয় নয়। বামপন্থীরা যদি আজকে ত্রিপুরায় ক্ষমতায় আসে, তারা তারা একটা বিকল্প অর্থনীতি তৈরি করার বা বিকল্প রাজনীতি তৈরি করার চেষ্টা করবে, যে বিকল্প রাজনীতি এবং কিছুটা বিকল্প অর্থনীতি মানুষকে অনেক বেশি রিলিফ দেবে এবং মানুষের জীবনকে অনেক বেশি সুন্দর করার চেষ্টা করবে।
আজকে যদি বামপন্থীদের কেরালা মডেল নিয়ে, যেটা নিয়ে তারা কথা খুব কম বলেন, কেরালা মডেল নিয়ে যদি কথা হয় তাহলে দেখা যাবে গুজরাট মডেলের থেকেও কেরালা মডেল অনেক বেশি এগিয়ে আছে জনগণের ক্ষমতায়নের প্রশ্নে। সারাদিন একটা জনগণ খাটবে আর সাত হাজার টাকা মাত্র পাবে একটা ক্ষেত ক্ষেত মজুর, নাকি সারাদিন যদি একটা ক্ষেত মজুর খাটে অন্তত কুড়ি হাজার টাকা পাবে, কোনটা বেশি উন্নয়ন? আমি পুঁজিবাদের কথা দিয়েই বলছি। তাহলে মানুষের পারচেস পাওয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে কেরালা মডেল এবং গুজরাট মডেলকে যদি আপনারা পাশাপাশি রাখেন, কোন মডেলটা এগিয়ে থাকবে? এই প্রশ্ন আজকে ত্রিপুরার থেকে উঠে আসছে। এবং কালকে যদি ত্রিপুরায় দু হাজার আঠাশ সালে যদি ত্রিপুরায় বামপন্থীরা ক্ষমতায় আসে, তাহলে কেরালা মডেল আর নয়, ত্রিপুরা মডেল গোটা ভারতবর্ষের সামনে একটা বিরাট ঘটনা হিসেবে উঠে আসবে। যে এই মুহূর্তে দু হাজার পঁচিশের ভারতবর্ষে যেখানে বামপন্থীদের সমস্ত কিছুকে ধ্বংস করে দেওয়া হয়েছে, সংসদীয় গণতন্ত্রে বামপন্থীদের সেই অর্থে কোনো ফুটস্টেপও নেই, সেই জায়গায় দাঁড়িয়ে ত্রিপুরায় কী করে বামপন্থীরা ফিরে এলো এবং তাদের সরকার চালানোর বিষয়বস্তুটা পশ্চিমবঙ্গ থেকে গোটা ভারতবর্ষ দেখবে এবং গোটা ভারতবর্ষের কাছে বাম আন্দোলনের নতুন উজ্জীবনী শক্তি হয়ে উঠবে বামপন্থীরা। যদি দু হাজার পঁচিশে ত্রিপুরা দু হাজার আঠাশে ত্রিপুরায় ক্ষমতায় চলে আসে বামেরা, আর দু হাজার আঠাশে ক্ষমতায় আসার জন্যে দু হাজার ছাব্বিশের সেমিফাইনাল, যে সেমিফাইনালটা হবে পার্বত্য পরিষদের নির্বাচনে, সেটা খুব ইম্পর্টেন্ট বিষয় হয়ে উঠবে। কিন্তু এখনও যেটা দেখা যাচ্ছে যে পার্বত্য পরিষদ নির্বাচনে কে জিতবে কে হারবে চেয়েও বড় বিষয় হিসেবে উঠে আসছে জনগণের, বিশেষ করে তরুণ প্রজন্মের বামপন্থীদের প্রতি আকর্ষণটা। এই আকর্ষণ যত বাড়বে, তরুণ প্রজন্ম যত বামপন্থার দিকে এগোবে, তরুণ প্রজন্ম যত বেশি করে বামপন্থী বিষয়গুলোর সঙ্গে সম্পৃক্ত হবে, তাদের দাবিগুলো, তাদের ক্ষোভগুলো যত বেশি করে বামপন্থীদের ভেতর দিয়ে তারা উচ্চারণ করতে পারবে, তত কিন্তু ত্রিপুরায় পালা বদলের পালা সামনে এগিয়ে আসবে। এবং এই পালা বদলের পালাটা যে সামনে এগিয়ে আসছে, তাই জন্যই বিপ্লব দেব বলতে বাধ্য হচ্ছেন অন্য কোনো পার্টি এলেও স্বাগত, কিন্তু বামপন্থীরা নয়। তার মানে বামপন্থীরা এই মুহূর্তে একটা পালা বদলের পালা হিসেবে দারুণভাবে উঠে আসছে। আগামী ন মাস কোনো নির্বাচন নেই, কিন্তু আগামী ন মাস নির্বাচন নেই মানে এটা তো এটা তো হতে পারে না যে রাজনীতি আগামী ন মাস থাকবে না। আগামী ন মাসের রাজনীতিটা প্রমাণ করে দেবে যে ভারতবর্ষ কোন দিকে যাচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে বিরোধী জোটকে অনেক বেশি দায়িত্বশীল একটা ভূমিকা পালন করতে হবে। দাদা, আমি অবশ্যই কেল ফলে আগামী ন মাসের রাজনীতিতে আমরা দেখব বিহার খুব ইম্পর্টেন্ট হয়ে উঠবে, বিহার মডেলের বামপন্থা খুব ইম্পর্টেন্ট হয়ে উঠবে, কারণ দু হাজার পঁচিশে বিহারে নির্বাচন, তারপরেই আমরা তার কিছুদিন পরেই আমরা দেখব কি ত্রিপুরায় এটিডিসি যে নির্বাচন, এডিসি যে নির্বাচন, ত্রিপুরার আঞ্চলিক উপজাতি পরিষদের যে নির্বাচন, সেই নির্বাচনে বামপন্থারা খুব উল্লেখযোগ্য ভূমিকা নেবে। কেননা ত্রিপুরার যে ত্রিপুরা সারা রয়েছে, যাদের কথা এতবার করে ত্রিপুরা মোথা ইত্যাদি দলগুলো বলছে, বিজেপি বলছে, তাদের আমলে ত্রিপুরার সাধারণ উপজাতিদের কি উন্নয়ন হলো, এবং মানুষ কিন্তু এই উন্নয়নটাকে ভীষণভাবে বাজিয়ে দেখবে। বামপন্থী আন্দোলনের সবচেয়ে জোর ছিল কি, যখন ওই চার দফা দাবি নিয়ে মানুষ রাস্তায় নেমেছিল, যেদিন পুলিশের গুলিতে ধনঞ্জয় ত্রিপুরারা মৃত্যু বা শহীদ হয়েছিলেন, সেখানেও কিন্তু এই আন্দোলনগুলো উপজাতি বাঙালি ঐক্যকে ভাঙেনি। সেদিন কিন্তু উপজাতি বাঙালি সবাই মিলে এক হয়ে বলেছিল ককবরক ভাষার স্বীকৃতি চাই। ককবরক ভাষার স্বীকৃতির জন্যে বাংলা বনাম ককবরক ভাষার কোনো লড়াই বামপন্থীরা লাগায়নি। আজকে দেখুন সব কিছুতে লড়াই লাগছে, বিহার বনাম বাংলা, অমুক বনাম তমুক, ধর্ম বনাম হিন্দু বনাম মুসলমান, সবই হচ্ছে লড়াইয়ের গল্প, কিন্তু ইনক্লুসিভ গ্রোথের গল্প নয়। কিন্তু সেদিন বামপন্থীরা একটা ইনক্লুসিভ গ্রোথের গল্প এনেছিল, যে গল্পে তারা বলেছিল যে আমরা একসাথে বাঁচব, একসাথে ঐক্যবদ্ধ একটা ত্রিপুরা তৈরি করব, এবং সেই ঐক্যবদ্ধ ত্রিপুরায় বাঙালিরও যেমন অধিকার থাকবে, উপজাতিরও তেমন অধিকার থাকবে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, সেই মোরা একই বৃন্তে দুটি কুসুমের গল্পকে আজকে সম্পূর্ণ নেগেট করে দেওয়া হচ্ছে। ফলে এই যে মানব বন্ধনের সংস্কৃতি, যে সংস্কৃতি একসময় বামপন্থীরা ত্রিপুরায় এনেছিল, সেই সংস্কৃতি আজকে ফেরার দিকে এগোচ্ছে। মানুষ দেখেছেন বিভাজনের রাজনীতি কোনো জায়গায় নিয়ে যেতে পারে না। আমিও পেটে গামছা বেঁধে আছি, তুমিও পেটে গামছা বেঁধে আছো, অথচ আমরা ধর্ম নিয়ে লড়াই করছি। এই লড়াই যে মানুষকে কিচ্ছু দেয় না, এ কথা আজকে ত্রিপুরা সবচেয়ে ভালো বুঝছে। আর এ কথা যত তারা ভালো বুঝছে, তত লাল পতাকার দিকে তারা আসছে, আর তত বেশি কিন্তু লাল পতাকার বিরুদ্ধে রেটরিকের ভাষা তৈরি করছে বিরোধী পক্ষ। সেই অনেকদিন আগে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে বোঝাতে গিয়ে কবির একটা সুন্দর গল্প বলেছিলেন কবিরের অনুগামীরা, যে কবির নিহত হয়েছেন, মারা গেছেন, কবিরের অনুগামীদের মধ্যে তর্ক শুরু হয়েছে, কবির হিন্দু না মুসলমান, কে বল, বল খোদা বল, জলের ওপর পানি না পানির ওপর জল। তখন দেখা যাচ্ছে কবিরের হিন্দু ভক্তরা বলছেন তাকে দাহ করতে হবে, কবিরের মুসলমান ভক্তরা বলছেন তাকে কবরে দিতে হবে। যে সময় কবিরের চাদরটা খোলা হলো, দেখা গেল কবির ফুল হয়ে গেছেন। সেখান থেকে ভক্তরা বুঝলো এই যে লড়াইটা করা, এই লড়াইয়ের কোনো মানে হয় না, না এটা কাল্পনিক ঘটনা, কিন্তু এক কবির কল্পনা। কিন্তু এই কবির কল্পনার ভেতর দিয়ে এই মেসেজটা ক্লিয়ার হয়ে গেল যে হিন্দু মুসলমানের লড়াইয়ের ভেতর দিয়ে ভারতবর্ষ উন্নত হয় না, কবিরকে নিয়ে লড়াই করা যায় না। হ্যাঁ, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি নজরুল, নজরুল কখনো ভাগ হয় না, কবির কখনো ভাগ হয় না। মানুষের খিদে, মানুষের আবেগ, মানুষের স্বপ্ন কখনো ভাগ হয় না। ফলে সেই মানুষের খিদে, মানুষের আবেগ আর মানুষের স্বপ্ন আজকে বলছে ত্রিপুরায় মানুষ একটা অন্য ধরনের দায়িত্বপূর্ণ সরকার চায়, যে সরকার অন্তত মানুষের মর্যাদা, মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেবে, বাঙালি উপজাতি নয়, মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেবে। সেই চণ্ডীদাস অনেকদিন আগে বলেছিলেন সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। তিনি কিন্তু বলেননি সবার উপর বাঙালি সত্য, সবার উপর ভারতীয় সত্য তাহার উপর নাই, কথা বলেননি। তিনি বলছেন সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। তোমার খিদে পেলে আমারও খিদে পায়, ফলে খিদে কান্না মানুষকে ঐক্য, একটা অদ্ভুত ঐক্য দেয়। সেই খিদে খিদে কান্নার ঐক্য বনাম সাম্প্রদায়িকতার ঐক্য, জাতপাতের ভীষণ লড়াই, এর এই এই অদ্ভুত দ্বন্দ্বের সামনে এই মুহূর্তে ত্রিপুরা দাঁড়িয়ে আছে। এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে, দেখবেন শীতকালে কুয়াশা কাটলে না রোদ্দুরটা, রোদ্দুর যত উঠতে থাকে কুয়াশা আস্তে আস্তে কাটে। আজকে সেই রকম একটা কুয়াশা কাটছে। মানুষ জাতপাতের রাজনীতি, উপজাতি বনাম বাঙালির রাজনীতি, ধর্ম বনাম মুসলিম বনাম হিন্দুর রাজনীতি থেকে বেরোতে চাইছেন বলেই ত্রিপুরা জুড়ে একটা ভয় তৈরি হচ্ছে শাসকের। ফলে ত্রিপুরা আজকে ভূত দেখছে, বামপন্থার ভূত ত্রিপুরার শাসকরা। ফলে এই বলেই এখানে শেষ করছি কথামুখের এই অনুষ্ঠান। আপনাদের কেমন লাগছে কথামুখ অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে একটা অনুরোধ থাকবে, এই চ্যানেলগুলো ততক্ষণ অবধি কথা বলতে পারবে যতক্ষণ অবধি আপনাদের সহযোগিতা এবং সক্রিয় সমর্থন আপনারা করবেন। ওই মরা কুমিরের মতো পড়ে থেকে লাভ নেই, মরা কুমির হয়ে চ্যানেলে থেকে লাভ নেই। চ্যানেলের সক্রিয় বন্ধু হন, দর্শক নয় বন্ধু হন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। দরকার হলে আমাদের এখানে দেখবেন সাবস্ক্রাইব বটনের পাশে জয়েন বটন আছে, জয়েন বটন ক্লিক করুন। আমাদের এখানে আমাদের ইউপিআই আইডি দেওয়া থাকবে, সেই ইউপিআই আইডিতে গিয়ে কথামুখের পাশে দাঁড়ান, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান। আপনি যত সক্রিয় হবেন কথামুখও তত সুন্দর হবে, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াও তত সুন্দর হবে। সুতরাং সবাইকে শুভরাত্রি বলে আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে।